আবারও সাফল্য পেল কৈলাশহর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে কৈলাশহর থানার পুলিশ কৈলাশহর পানিচকি বাজারে অভিযান চালিয়ে তীর জুয়ার আসর থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কৈলাশহর থানায় নিয়ে আসে। জানা যায় যে আজ দুপুরবেলা কৈলাশহর থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে যে কৈলাশহর পানিচকি বাজার এলাকায় তীর জুয়ার চলছে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যায় কৈলাশহর থানার এসআই পঙ্কজ বর্মনের নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী গিয়ে ঘটনাস্থল থেকে মৌর আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কৈলাশহর থানায় নিয়ে আসে। জানা যায় যে মৌর আলীর বাড়ি কৈলাশহর গোবিন্দপুর এলাকায়। মৌর আলী তার তীর জুয়ারের সাথে জড়িত থাকার কারণেই ওনাকে আজ গ্রেপ্তার করে কৈলাশহর থানার পুলিশ। পাশাপাশি মৌর আলীর কাছ থেকে নগদ চারশো নব্বই টাকা সহ তীর খেলার বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করে কৈলাশহর থানার পুলিশ। বর্তমানে মৌর আলী কৈলাশহর থানার হেফাজতে রয়েছে। প্রতিদিন ওই রুটিন মাফিক একের পর এক সাফল্য পেয়ে যাচ্ছে কৈলাশহর থানার পুলিশ। আগামী দিনেও এ ধরনের অভিযান জারি থাকবে বলে জানায় কৈলাশহর থানার পুলিশ। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Rtv Tripura.
কিতার লিগা পুলিশে ধরছে? তীরের লিগা। তীর খালইনি। নাম বাড়ি হই?
গোবিন্দপুর গোবিন্দপুর মৌরালি মৌরালি।
হ্যাঁ? নাম? হ্যাঁ? মৌর আলী। আজকে নি ধরছে?